আজকের ভিডিওটা বানাতে আমার এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কেননা আমি প্রথমে বাজারে গিয়েছি, বাজার থেকে মাংস নিয়ে এসে রান্নাও হয়ে গেছে। তারপরে দেখছি যে রান্না কমপ্লিট, আমার মাইক্রোফোনে ভয়েস হচ্ছে না। প্রথম থেকে আমি পুরো ভিডিওটা শ্যুট করেছি, সমস্ত ভয়েসও দিয়েছি। দেওয়ার পরে লাস্টে দেখছি যে ভয়েস হচ্ছে না, তার জন্য ফের ডবল করে ফের বাজারে গিয়েছি, বাজার থেকে মাংস নিয়ে এসে ফের প্রথম থেকে পুরো মাংসের সব সরঞ্জাম নিয়ে ফের রান্না করেছি। আসসালামু আলাইকুম। আজ রবিবার, আজকে আমাদের বাড়িতে সবাই আমরা বাড়িতে আছি, তাই সবাই বললো যে সবাই মিলে আজকে চিকেন রান্না করো, চিকেন কষিয়ে আমাদের সবাইকে খাও। তার জন্য আমি চলে এসেছি, চিকেন রান্না করবো বলে সব জিনিস নিয়ে চলে এসেছি। আজ রবিবার, অন্য অন্য বারে আমরা সবাই একসঙ্গে দুপুরে ডিনার করতে পারি না, সবাই আলাদা আলাদা সময়ে খাওয়া দাওয়া হয়। রবিবার দিনটা আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি। হালকা করে হলুদ দিয়ে আলু আগে ভেজে নিচ্ছি। আলু ভাজা দিলে মুরগির তরকারির সঙ্গে খেতে ভালো লাগে, কাঁচা আলু দিলে কেমন যেন লাগে, আমার ভাজা আলুটাই ভালো লাগে। তার জন্য আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। এই তেলে একটু তেল দিচ্ছি, এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজ খানিকটা বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা সুন্দর লাগে, রংটাও সুন্দর আসে। আজকে রান্না ভালো করার চেষ্টা করছি, কেননা সবাই বাড়িতে আছে। যদি রান্না খারাপ হয়েছে, ভিডিও করতে করতে রান্না তো খারাপ হবে, হয়তো এটা না ওটা, এটা দিতে গিয়ে হয়তো ভুলে যায়। কথা বলতে বলতে রান্না করছি, একটু তো উল্টো পাল্টা হবে। যাই হোক, তবু চেষ্টা করছি ভালো করে রান্না করার। এর সঙ্গে মশলাগুলো আমি দিয়ে কষিয়ে নেব। আদা রসুন বাটা দিচ্ছি, হলুদ, পেঁয়াজ বাটা, টক দই দেওয়ার কারণে কালার সুন্দর আসে। আমি কখনো টক দই দিয়ে রান্না করিনি, আজকে নতুন করে করলাম টক দই দিয়ে রান্না। সত্যি কত সুন্দর কালার এসছে। এবার আমি আলুটা দিয়ে কষিয়ে নেব। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছে যে আমি দিনে দুটো তিনটে করে ভিডিও ছাড়ি, রান্নার ভিডিও, যে আমার রান্না করতে গেলে খরচা হয় না, কোনো এক্সট্রা খরচা হয় না। আমি যেটা বাড়ি সবার জন্য রান্না করি সেটাই আমি শর্ট ভিডিও, লং ভিডিও করে দেখাই। রান্না করি আমরা বাড়িতে সবাই খাই, আমার কোনো রান্না নষ্ট হয় না, কোনো যে ফেলে দিতেও হয় না। আমরা বাড়িতে অনেকে আছি, দুপুরের রান্নাটা আমি ব্লগ করি, লং ভিডিও করি, বা বিকালে কোনো নাস্তা করলে আমি সেটা শর্ট ভিডিও করি। আমি কোনো এক্সট্রা খরচা করি না, যেটা আমরা বাড়িতে সবাই খাই সেইটাই আমি ব্লগ করে সবাইকে দেখাই। মাংস আমার হয়ে এসছে, প্রায় কমপ্লিট হয়ে এসছে। তোমরা কে কে চিকেন খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। চিকেন কষা না চিকেন ঝোল, আলু দিয়ে ভালো লাগে কি শুধু ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো হালকা ঝোল থাকবে, আলু থাকবে, আমার ভালো লাগে। আমার একদম কষাকষি ভালো লাগে না। এবার পানি দিয়ে আমি কমপ্লিট করে নেব। রান্না কমপ্লিট। এটা একটু ফুটে উঠলে তারপরে আমি গ্যাস বন্ধ করে দেব। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু আমার রান্না কেমন হচ্ছে। দেখো আমার রান্না পুরো কমপ্লিট। এবার আমি পরিবেশন করার জন্য তুলছি। দেখো কত সুন্দর কালার এসছে, তরকারিটা দেখো কত সুন্দর এসছে, সেন্টও ভালো বেরোচ্ছে। ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে।